শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সামনে তোমাদের পরীক্ষা, তোমরা ভালোভাবে লেখাপড়া করো। তো তোমাদের পরীক্ষা বিষয়ক একটা ভিডিও আমি নিয়ে আসতে চাচ্ছি, সেটা তোমাদের হয়তো না জানলেও চলবে, তারপরে তোমাদের একটু জানার জন্য আর কি আমার ইচ্ছা হলো তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। সেটা হলো যে নৈপুণ্য অ্যাপসে তোমরা জানো যে তোমাদের রেজাল্টটা হবে নৈপুণ্য অ্যাপসে। তো নৈপুণ্য অ্যাপসে কীভাবে তোমাদের রেজাল্টটা তৈরি হবে সে বিষয় নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই আর কি, যাতে তোমরা একটু দেখতে বুঝতে পারো সিস্টেমটা। তো এই যে দেখো আমার এখানে এই যে নৈপুণ্য অ্যাপস, তো এই নৈপুণ্য অ্যাপসে আমি যদি তোমার ঢুকি আর কি, তাহলে পরে এটা একটু ঢুকবে, নেটওয়ার্কের উপর নির্ভর করছে এবং সার্ভারের কী অবস্থা সেটার উপর নির্ভর। তো এই যে ভিতরে এখন ঢুকছে, তো এখানে নতুন ভার্সনের আপডেট আছে, তো এটা আমি এখন দরকার নাই আমার, এটা আমি না দিয়ে দিলাম। তো এখানে দেখো এই যে এখানে তোমাদের যদি আমি একটু দেখাতে পারি তাহলে পরে দেখো এখানে এই যে এখানে আমার এখানে নাম দেওয়া আছে, হ্যাঁ, এবং তোমার এখানে এই যে কত ভার্সন দেওয়া আছে। আর এটা হলো এই যে এটা দেখো এই বৃত্তটা গোল গোল ঘুরছে, বৃত্তটা যতক্ষণ ঘুরবে ততক্ষণ সে আপলোড নিচ্ছে, তারপরে আবার নতুন করে নিতে হবে। তো আপলোড নেওয়া হয়ে গেছে। এখন দেখো এই যে এই জায়গাটা এখন সবুজ হয়ে গেছে। এই জায়গাটা যদি আমি দেখাই যে এই জায়গাটা সবুজ হয়ে গেছে, এই জায়গাটা সবুজ হয়ে গেছে এবং এই চাকাটা আর ঘুরছে না, তার মানে এটা ঠিক হয়ে গেছে। এখন আমি রেজাল্ট দিতে পারবো। তো এখন রেজাল্টের জন্য আমি যদি যা দেখাই, তোমার এখানে আমার সাবজেক্ট দেওয়া আছে, এখানে তিনটা বিজ্ঞান তোমার অষ্টম দেওয়া আছে, গণিত দেওয়া আছে সেভেনের, আর হচ্ছে বিজ্ঞান হচ্ছে নবমের দেওয়া আছে। কয়েকটা সাবজেক্ট আমার দেওয়া আছে। তো সব কয়েকটা সাবজেক্টের উপর আমি মূল্যায়ন করব। তো আমি যদি হ্যাঁ বিজ্ঞানে ধরো নবম বিজ্ঞানে আমি গেলাম, বিজ্ঞানে গিয়ে যদি আমি যদি এখানে এখানে দেখো দুইটা জিনিস দেওয়া আছে, একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন, আর একটা হলো তোমার এই যে বিষয়ভিত্তিক মূল্যায়ন, আর একটা হলো আচরণগত মূল্যায়ন। তো তোমরা জানো যে তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন এবং আচরণগত মূল্যায়ন দুটাই করা হয়। তো এটা আচরণগতটা করা হবে কখন? তোমাদের আর কি ষান্মাসিক পরীক্ষার পরে। আর এখন শুধুই করা হবে বিষয়ভিত্তিক মূল্যায়নটা। তো বিষয়ভিত্তিক মূল্যায়নের আমরা প্রথমে ঢুকে যাব, এখানে তিনটা অপশান আবার দেওয়া আছে। তো অপশান তিনটা কী কী দেখো, এই যে শিক্ষণকালীন মূল্যায়ন, একটা হলো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। তো এই দুটাতে এখন দরকার নাই, এই দুইটার এখন শুরু হবে না, এখন শুরু হবে কোনটা? শিক্ষণকালীন মূল্যায়ন। তো যদি আমি শিক্ষণকালীন মূল্যায়নে যাই তাহলে এখানে প্রত্যেকটা তোমাদের বিজ্ঞান বইয়ের যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের নাম এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা করে মূল্যায়ন করা হবে। তো আমি যদি প্রথম অধ্যায়টা আমার করা হয়ে গেছে, তো আমি জাস্ট দ্বিতীয় অধ্যায়টা তোমাদের দেখাবো। এই যে বায়ু দূষণ অধ্যায়ে যদি যাই তাহলে পরে এখানে দেখো এখানে সব পিআইগুলো দেওয়া আছে, এই যে বিভিন্ন সজীব অজীব বাস্তব ঘটনার প্রক্রিয়া ব্যাখ্যা করছে এরকম করে, হ্যাঁ, কোনটা সদৃশ্য ব্যাখ্যা করছে এভাবে করে। মোটামুটি এখানে তোমার অনেকগুলো পিআই দেওয়া আছে, এক দুই তিন চার, পাঁচ, ছয়, সাত, আটটা পিআই দেওয়া আছে। আটটা পিআইয়ের উপরে এই অধ্যায় থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। তো জাস্ট আমি যদি মূল্যায়নটা শুরু করি তাহলে প্রথম যে পিআইটা সেখানে ঢুকলাম। প্রথম পিআই ঢুকলে পরে এখানে দেখো, এখানে তোমাদের কি দেওয়া আছে, এখানে শিক্ষার্থীর তালিকা পাওয়া যাবে, আর এখানে শিক্ষার্থীর নাম দেওয়া আছে, আর এখানে একটা ছবির আইকন দেওয়া আছে, এবং তোমাদের কি বিষয়ে মূল্যায়ন হবে সেটার এগুলো এখানে তিনটা, চতুর্ভুজ, বৃত্ত আর হলো ত্রিভুজ, এই তিনটা দেওয়া আছে। এগুলোর উপরে তোমার ভিত্তি করে তোমরা কী রকম পেরেছো না পেরেছো সেটার উপর ভিত্তি করে আমি এখানে তোমাদেরকে আর কি দিবে আর কি শিক্ষক দিবে। তো জাস্ট আমি ধরো কি যে শিক্ষার্থীটা ভালো পেরেছে তাকে আমি এই যে ত্রিভুজ দিয়েছি। যদি আমার মন হতো তাহলে আমি দেখা যাচ্ছে যে এটা দিতে পারতাম, হ্যাঁ, তো এটা না দিয়ে যেটা আমার ইচ্ছা, এই যে এটা দিলাম, এটা দিলাম না, এভাবে করে আমার যাকে যেটা ইচ্ছা তখন তাকে সেটা ওইভাবে করে দিব। মানে ইচ্ছা বা না না, যে যেভাবে ক্লাসে পারফর্ম করেছে সেই ভিত্তিতে তাকে এটা দেওয়া হবে। দেওয়ার পরে তখন তোমার আরেকটা জিনিস দেখায় আমার, যখন এটা প্রত্যেকটা শিক্ষার্থী যতগুলো আছে এখানে সব শিক্ষার্থীগুলা নাম এখানে আছে, তালিকা আমার এখানে চলে এসেছে। যেহেতু এটা নামগুলা তোমাদের আমাদের প্রতিষ্ঠান থেকে আপলোড দেওয়া হয়েছে, সেটা প্রতিষ্ঠান প্রধানের একটা অ্যাকাউন্ট আছে সেখান থেকে। তো তারপরে এখানে দেখো দুইটা জিনিস আছে, সেটা হলো কি, এই যে দেখো খসড়া সংরক্ষণ আর একটা হলো জমা দিন। তো খসড়া সংরক্ষণে যদি আমি ক্লিক করি তাহলে কি হবে, এটা খসড়া হয়ে জমা থাকবে, পরবর্তীতে এটাকে আবার চেঞ্জ করা যাবে, এডিট করা যাবে। আমরা ধরো কি যে কাউকে হয়তো আমি হ্যাঁ হ্যাঁ ত্রিভুজ দিয়ে দিয়েছি, তাকে হয়তো বৃত্ত দেওয়া লাগবে, তখন এটা আমি চেঞ্জ করে তাকে আবার আমি বৃত্ত দিতে পারবো। তো এভাবে করে করা যাবে। আর যদি ফাইনাল সাবমিট দিয়ে দিই, মানে জমা দিয়ে দিই, তাহলে এটা আর চেঞ্জ করা যাবে না, একবারে সার্ভারে, মূল সার্ভারে চলে যাবে। তো এইভাবে করে তোমাদের জন্য এটা করি আর কি।
তো এখন আমাদের যাকে আমার যেটা ইচ্ছা সেটা আর কি দিলাম, হয়তো দেওয়ার পরে আমি এখানে খসড়া সংরক্ষণ করব। তো খসড়া সংরক্ষণে আমি এখানে যদি ক্লিক করি তাহলে বলছে আপনি সফলভাবে মূল্যায়ন কনফার্ম করেছেন আর কি, সংরক্ষণ হয়েছে, এটা এগিয়ে যান, এগিয়ে গেলাম। তো এটা আমি পরবর্তীতে আবার ইচ্ছা করলে এডিট করতে পারবো। তো এভাবে করে আমি মূল্যায়ন যে তোমাদের নৈপুণ্য অ্যাপস আছে, এটা হচ্ছে কোনো অ্যাপসের মাধ্যমে তোমাদের মূল্যায়ন করে থাকি। তো এভাবে করে আর কি শিক্ষণকালীন মূল্যায়ন। তো ষান্মাসিক মূল্যায়নে দেখি কিছু দেওয়া আছে কি না এখনও পর্যন্ত। তো দেখো ষান্মাসিক মূল্যায়নে এখন পর্যন্ত যেহেতু তোমাদের পরীক্ষা হয়নি তাই বলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কোনো উপাত্ত পাওয়া যায়নি, মানে এখনও শুরু হয়নি। আর তোমার বার্ষিক সামষ্টিক মূল্যায়নটা যদি দেওয়া যায় এটাও বলছে কোনো উপাত্ত পাওয়া যায়নি। আর আচরণগত মূল্যায়নে যদি আমরা যাই, এই যে আচরণগত মূল্যায়নে গেলাম, আচরণগত মূল্যায়নও দুইটা আছে, ষান্মাসিক একটা আর একটা হলো তোমার ই, এই যে দেখো এই যে এটা হলো আচরণগত, এটা হলো ষান্মাসিক মূল্যায়ন, আর একটা হলো বার্ষিক আচরণ, মানে তোমাদের আচরণগত যে মূল্যায়নগুলো করবো আমরা সেটার উপর নির্ভর করছে। তো এখানে আচরণগত ষান্মাসিক আচরণিক মূল্যায়নে যদি আমরা যাই তাহলে পরে এই যে এখানে বিভিন্ন স্টুডেন্টের নাম দেওয়া আছে, তাদের এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আর কি দিব। তো এটা এখন দিব না, এটা তোমাদের জাস্ট ওই ইসের পরে আর কি, যেহেতু এটা ষান্মাসিকের বলছে, এটা ষান্মাসিকের পরে এটা আমরা দিব, দিয়ে পরে তখন আমরা ওই আগের মতো করে সেটা সাবমিট দিব। তো এমনি জাস্ট তোমাদেরকে আমি প্রসেসটা দেখালাম কীভাবে এটা করা হয়। তো আশা করি তোমাদের ভালো লেগেছে এবং বুঝতে পারছো তোমরা যে এটা কীভাবে তোমাদের এটা করা হয়। তো তোমরা ভালোভাবে লেখাপড়া করো যাতে তোমরা বৃত্ত বা মানে চতুর্ভুজ না পাও, বৃত্ত ত্রিভুজ যেন পেতে পারো। তো সেই আশাবাদ নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং যে কোনো সমস্যা হলে আমাকে বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।